গোপন সূত্রে খবর পেয়ে বীরভূম জেলার এনফোর্সমেন্ট ব্রাঞ্চ দুর্গাপুর থেকে রায়গঞ্জগামী সরকারি বাস ডাব্লু বি তেষট্টি এস সাতান্ন পঁচানব্বই থেকে ষাট নম্বর জাতীয় সড়কের মহম্মদবাজার ব্লকের তারাপুর পেট্রোল পাম্পের কাছে পঁয়ষট্টি কেজি গাঁজা উদ্ধার করে।
নামা নামা নামা, খোলো মালটা, খোলো মালটা, খোলো, একটা খোলো, ভিডিও চলছে।
তিন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। উড়িষ্যার কোরাপুট থেকে গাঁজা ট্রেনে এনে দুর্গাপুরে নামে, তারপর দুর্গাপুর থেকে বাসে করে মুর্শিদাবাদ পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল বলে জানা গিয়েছে। গ্রেপ্তার হয়েছে তিনজন মহিলা। মহম্মদবাজার থানার হাতে তুলে দেওয়া হয়েছে ওই তিনজন মহিলাকে, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সূত্রে জানা গিয়েছে। ধৃতরা হল মারগ্রাম থানার ডাঙ্গালপাড়া গ্রামের সেলিমা বেওয়া, সাঁইথিয়া পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের মসজিদ পাড়ার কামিলা বিবি এবং মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার আঞ্জু বেওয়া নামে তিন মহিলাকে। জন্য আমরা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকদের ও মহম্মদবাজার পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এটা বাসের ছবিটা,
এইভাবে আমাদের সমাজকে নেশাগ্রস্ত করে ফেলছে এই কয়েকজন মহিলা। এইরকমই আমাদের সারা ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে এইরকমই ছড়িয়ে আছে হাজারো হাজারো নেশাবস্তু।
আর আর একটা হলুদটা তোমার পাশেরটা
সেই নেশাবস্তুকে ঠিক করতে আমাদের পুলিশ প্রশাসন তৎপর হয়ে আছেন, কিন্তু সমাজে কিছু মুষ্টিমেয় লোক আছে যারা সমাজকে কলুষিত করছে।
যেটা খুললে, যেটা মালটা খুললে, ওটা যেটা খুলেছিল তো ওইগুলো এটা ঠিক আছে।
তো ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে।